বলছি শোনো কি ব্যাপার, ডাকলো আমায় পদ্মাপার। আধ ঘন্টা আকাশ পাড়ি, তারই জন্যে কি ঝকমারি। অবশেষে পেলেম ছাড়া, বিমানেতে উঠার তাড়া। পেয়ে গেলেম যেমন চাই, বাতায়নের ধারেই ঠাই। এই কি সেই পদ্মা নদী, সিন্ধু সম যার অবধি? আঁকাবাঁকা চলে রে রেখা, পালতোলা নাও যায় যে দেখা। একটু বাদে একুন শহর, ঢাকা নাকি? বেশ তো বহর। বিমান যখন থামল এসে, পৌঁছে গেলাম ভিন্ন দেশে। মোদের গরব মোদের আশা, শ্রবণ জুড়ায় বাংলা ভাষা। বন্ধুজনের দর্শনে নয়ন জুড়ায় হর্ষণে। বাংলা লিপি দিকে দিকে, জয়ের চিহ্ন গেছে লিখে। কোথায় গেল পাকিস্তান, খানসেনা আর টিক্কা খান? রাজার বাগার রায়ের বাজার, বধ্যভূমি ইটের পাজার। মেলে দেখি মান সনেত্র, কারবালা কি কুরুক্ষেত্র। একেই ঘিরে হবে লেখা মহান কত আখ্যায়িকা। নতুন লেখক সম্প্রদায় নেবেন এসে লেখার দায়। সপ্তম শ্রেণীর ঢাকাই ছড়া লিখেছেন অন্নদাশঙ্কর রায়।